উল্টাতে পারছো না? ও শান্তা, উল্টাতে পারছো না? ও উল্টাবা তো চলো, নাও ধরো, হাত ধরো, হাত ধরো, ধরো, উল্টে দেবো, ধরো ধরো, নাও উল্টাও, নাও নাও, ঘোরো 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 ঘোরো, আমি ঘুরিয়ে দিচ্ছি, নাও ঘোরো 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 ঘোরো। ওদিক ঘুরবা না, এদিক ঘুরবা তা ওই হাত দাও, দাও ওই হাত দাও, দাও দাও, ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরে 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 ঘোরে। আহ, তাও হচ্ছে না, ওদিকেই ঘুরবা। আচ্ছা ঘোরো।